জগদ্ধাত্রী পুজোর কথা আসলেই আমাদের মনে পড়ে হুগলির চন্দননগর, ভদ্রেশ্বর, নদিয়ার কৃষ্ণনগরের নামই প্রথম। কিন্তু রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় উলুবেড়িয়া ২ নম্বর ব্লক, উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউড়িয়া মিলিয়ে প্রায় ১০০টিরও অধিক জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর সেই কারণেই রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার এই এলাকাগুলি দ্বিতীয় চন্দননগর বা মিনি চন্দননগর নামে পরিচিতি লাভ করেছে। আর তাই জগদ্ধাত্রী পুজোয় দর্শকদের ঢল নামতে দেখা যায় এই অঞ্চলগুলিতে। আর AMAR KOLOM এর এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব গ্রামীণ হাওড়ার জগদ্ধাত্রী আরাধনার ছবি।
সেই চীনের বিখ্যাত হোটেল গ্র্যান্ড লিসবো, সেই গ্র্যান্ড লিসবোর আদলে আমরা আমাদের এই মণ্ডপ তুলে ধরার চেষ্টা করেছি।
বিশেষ আকর্ষণ আমাদের প্রতিমা। আমাদের প্রতিমা শুধু কাঁথি থেকে আসছে, পাট জাতীয় দ্রব্য দিয়ে তৈরি আমাদের প্রতিমা। ষষ্ঠীর দিন আমরা মাকে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাব। সেদিনে আমাদের অন্নকূটের আয়োজন করিয়েছি, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের এই।
আমরা ৭৮ বছর হয়ে গেল আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমরা সত্যি কি স্বাধীনতা স্বাধীন হয়েছি? আমাদের প্রত্যেক বাড়িতে যখন যাব আমরা গিয়ে দেখি খাঁচায় করে একটা করে পাখি, কখনো শালিক পাখি, কখনো টিয়া পাখি, সব খাঁচার মধ্যে আমরা পুষছি। আমরা যদি এই পাখিগুলোকে স্বাধীন দিই, স্বাধীন করি, উন্মুক্ত বাতাসে ছেড়ে দিই, তাহলে পরিবেশটাও সুন্দর থাকবে, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো এবং পাখিগুলো।
পরিশ্রম করে এই পুজো মণ্ডপ গড়ে তোলা।
আজকের এই জগদ্ধাত্রী পুজোয় এই ভাবনাটাই তুলতে চেয়েছি যে বিভিন্ন বিয়েবাড়ি এবং বড় বড় অনুষ্ঠানে যখন বিরিয়ানি খাওয়া হয়, মোগলাই খাওয়া হয়, তার পাশে ফুচকা হয়তো অনেক শেষের দিকে চলে যায়। কিন্তু ফুচকাই যে ইতিহাস ঘাটলে দেখা যায়, পাটলিপুত্র থেকে শুরু করে মহাভারতের দ্রৌপদী প্রথম ফুচকা হয়তো ব্যবহার করেছিলেন। সেই ইতিহাসটাকে আমরা তুলে আনার চেষ্টা করেছি আজকে আমাদের মণ্ডপ ভাবনায়, এবং আমাদের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই মণ্ডপ আমরা নির্মাণ করেছি। রাস্তা ধারে, পার্কে, কোথাও রসনা তৃপ্তির জন্য সামনাসামনি এগরোল ছেড়ে অনেক মানুষই ফুচকার ডালায় ভিড় করেন। সেই ফুচকার।
এই মহানবমীর সন্ধ্যায়।
যেভাবে জীবনযাপন করে আদিবাসীরা, তাদের কিছু জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
করে তুলুক তাদের।
সবুজ বাঁচাও আমাদের উদ্যোগ হচ্ছে সন্তোষপুর যুবক সমিতির উদ্যোগে। এবছরে আমাদের পূজা মণ্ডপ 29তম বর্ষে। এই 29তম বর্ষে আমরা সবুজ বাঁচাও আমরা এই থিমের মধ্যে তুলে ধরতে চেয়েছি গাছ বাঁচাও এবং পরিবেশ বাঁচাও। যেমন আপনারা আমাদের মণ্ডপের দিকে দেখলেই বুঝতে পারবেন, একদিকে গাছ কেটে শিল্প কলকারখানা করার ফলে যে চিত্রটা, যে অবস্থা, আর একদিকে দেখুন গাছ থাকার ফলে যেটা প্রাকৃতিক যেসব জীবজন্তু, পশু পাখি যারা, তারা নিজের ছন্দে তারা ঘুরে বেড়াচ্ছে। আপনারা মণ্ডপের ভেতর ঢুকে যাবেন, দেখবেন একদিকে গাছ কাটা হয়ে গেছে, শিল্প কলকারখানার আওয়াজ পাচ্ছেন, যার ফলে পশু পাখি জীবজন্তু তারা নিজেরা মারা যাচ্ছে। আর একদিকে দেখুন সবুজ যখন আছে তখন তাদের পশু পাখি জীবজন্তু যারা আছে তারা নিজের ছন্দে খেলাধুলা করছে। ঠিক সেম।
সেরা জগৎ ফুটে উঠুক আগামী বছর।
30 বছর আমরা এই অতিক্রম আমাদের পুজো। আমরা খুব নিষ্ঠার সঙ্গেই পুজো করি।
রিচার্জ ফর বান্ধব সমিতি।
সন্তোষপুর অগ্রণী সংঘে 32তম বর্ষে পদার্পণ করেছে। এবারে পুজো খুব সুন্দর হচ্ছে, তার তুলে ধরেছে আমাদের পদ্মা নদীর মাঝিতে একটি গ্রাম তুলে ধরা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।